আজকে বানিয়ে নিলাম ছানার ডালনা। এটা বানানোর জন্য আমি সবার প্রথমে দুধটাকে জাল দেব। একটু ফুটে গেলে দুটো পাতিলেবুর রস দিয়ে দেব। তারপর দুধটা কেটে ছানা হয়ে গেলে ছানার থেকে জলটাকে ঝরিয়ে নিয়ে একটি আলাদা পাত্রে রেখে দেব। এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এক ছোট চামচ নুন, শাহি গরম মশলা, লাল লঙ্কা গুঁড়ো আর দু চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। এবার ছানার অল্প পরিমাণ নিয়ে ছোট বল আকার দিয়ে দেব। তারপর একটি মিক্সিং বাটিতে অল্প কাজু বাদাম, অল্প চার মগজ আর একটা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই গরম করে সাদা তেল দিয়ে গরম করে বানিয়ে রাখা ছানার বলগুলোকে দিয়ে কড়া লাল ভাজা করে একটি আলাদা পাত্রে তুলে নেব। এবার একই তেলে এক ছোট চামচ সাদা জিরে, একটা তেজপাতা, দুটো দারচিনি আর এলাচ দিয়ে দেবো। হাফ ছোট চামচ আদা বাটা, বানিয়ে রাখা পেস্ট, এক ছোট চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে অল্প জল দিয়ে সামান্য হলুদ আর নুন দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ছানার বলগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি। আপনারা রেসিপিটা বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন।